নির্বাচনের পরে একটা কালচার আছে যে পরাজিত পক্ষ একটা অভিযোগের পশ্ন সাজায় আমরা সেই ধরনের রাজনীতিটা করতে যাচ্ছি না প্রথম বিষয় একটা ইতিবাচক রাজনীতির ধারা সূচনা করতে চাই এরপরেও কিছু খুবই মানে কিছু এমন স্পেসিফিক কিছু কথা অভিযোগ আকারে বলি অথবা সেটা ইনফরমেশন আকারে বলি আমি মনে করি সেটা নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর করাটা জরুরি সেই জাতীয় বিষয় তেমন কিছু বিষয় নেই আমি এখানে এসেছি একটা হলো যে আজকে আমার আসনে বেশ কিছু জায়গায়

জাল ভোট দিয়েছিল আমার আশঙ্কা এরপরে হলো এখানে তিনটা সুনির্দিষ্ট আরো ছোট বিষয়ে যেটা স্পষ্ট তার মধ্যে এক নম্বর হলো যে আমাদের এই পোস্টাল ব্যালট যেটা সেই পোস্টাল ব্যালট গুলো যখন দেওয়া হয়েছে তখনও আসলে আসলে প্রার্থী চূড়ান্ত হয়নি তো সেই হিসেবে দেখা গেছে যে আমাদের যে জোটগত নির্বাচন করেছি আমার আসনে পাঁচশো প্লাস ভোট দাঁড়িয়ে পাল্লায় পড়েছে

আমার নামটা প্রথম কলামের লাস্ট রোতে পড়েছে যার কারণে আমার নাম বরাবর দ্বিতীয় রোটা খালি ফাঁকা যেমন অনেকটা ওই গণভোটের প্লটের মতো গণভোটে যেখানে হা না সামনে হলো ফাঁকাটা সেখানে সিল মারতে হয় তো ওই জায়গাটায় আমার অনেক ভোটার ভুল করেছে আদেমনsame আকী কে সোয়াইস ঢাকা আসনে ঢাকা আসনে মির্জা আব্বাস সাহেবের নামটা ঠিক আমার কাছে ছিল এবং ঠিক ওনার ভোটাররাও অনেকেই ওনার ভোট দিয়েছেন সেই ফাঁকা জায়গায় অনেক করেছে যে ফাঁকা জায়গা সেই ওনার জায়গা ওই ভোটগুলোকে মির্জা আব্বাস সাহেবের জায়গা কাউন্ট করা হয়েছে ওনার আসনে কিন্তু আমার আসনে সেই ভোটগুলোকে বাতিল বলে গণ্য করা হয়েছে এবং সেই ভোটার अमाउंटটা খুব ছোট না আমার এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটের ব্যবধান সব পরেও এত কিছুর পরেও বাইশশো চারশো সামথিং তো সেখানে পঞ্চাশটা আসনের যে চূড়ান্ত এখান থেকে ফলাফল ঘোষণা করা হলো সেই পঞ্চাশটা পঞ্চাশটা কেন্দ্রের পঞ্চাশটা কেন্দ্রের ফলাফলের মধ্যেই বারোশো ভোট বাতিল হয়েছে তো সেই ক্ষেত্রে আমার টোটাল এই কেন্দ্রের সংখ্যা হলো একশো আমার আশঙ্কা যে সেই বাতিল ভোটের সংখ্যাটা হয়তো সাড়ে তিন হাজারের কোটায় গিয়ে থামবে যদি এই হয় যেখানে আমার ভোটের ব্যবধান হলো বাইশ সামথিং এই বিপুল পরিমাণ ভোটের মধ্যে বড় একটা অংশই আমার এই জাতীয় ভোট এটা আমার একটা কষ্টের জায়গা হ্যাঁ নির্বাচন কমিশনের কাছে আমি সেটা বলবো যে মির্জা আব্বাস সাহেবের জায়গায় যে ঘটনা ঘটেছে তো আমার আমি কেন একই দেশে একই শহরে একই নির্বাচনে ভিন্ন রকম আইনের আমি কেন শিকার হব সেটা আমার জোরালো একটা কথা যে আমাদের সেটা তো আমি এইভাবে বলতে পারবো না যেহেতু আমার আশঙ্কাটার জায়গা হলো যে পঞ্চাশটা কেন্দ্রের মধ্যেই বারোশো ভোট বাতিল হয়েছে তাহলে একশো পঁয়ত্রিশটা আসনে একশো সাত্রিশটা আসনে কতগুলো ব্যালট বাতিল হবে 27 137 টা কেন্দ্রের মধ্যে এখন কমিশনে আমি এখন কথা বলি আমি ইশার কাছে বলছি রিটার্নিং অফিসারের কাছে তিনি বিचारा বলে যে এটা তো আমারও সাবজেক্ট না এটা কমিশনের সাবজেক্ট তো আমরা কমিশনের কাছে সেই কথাটা বলবো আর তৃতীয় আরেকটা কারণ হলো যে ওখানে একটা কেন্দ্রের একাধিক কেন্দ্রের গিয়ে হয়েছে যে ফলাফল দিতে অনেক দেরি করেছে বিলম্ব করেছে বিলম্ব করে আমাদের আশঙ্কা যে সেই সময়টায় তারা কোনো ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে এবং তাদেরকে তারা ওখানে নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করেছে মানে একেবারে এই ঘেরাও করেছে তো এই সংবাদ পেয়ে আমাদের লোকজন সেখানে গেছে এই পরিস্থিতি উত্তপ্ত হওয়ার এক পর্যায়ে সেখানে আর্মি গেছে আর্মি গিয়ে সেই ব্যালট টেলট সব সহ তাদেরকে ওখান থেকে নিয়ে চলে আসছে এবং কেন্দ্রে যে একটা ফলাফল ঘোষণা করা হয় এবং কেন্দ্রে টানায় দেওয়া হয় সে কিছুই করা হয়নি পরবর্তীতে আমরা সেটা পেয়েছি এবং সেখানে টেম্পারিং করা পাই সেখানে আমার প্রতিদ্বন্দ্বীপ প্রার্থীর নামে যে পরিমাণটা লেখা আছে সেই সংখ্যাটার মধ্যে টেম্পারিং করা মানে কাটা এক একটা অঙ্ক লেখা ছিল সেটার জায়গায় আরেকটা অঙ্ক লেখা হয়েছে তো আমার ধারণা আশঙ্কা যে সেখানে এরকম বড় একটা অঙ্ক কয়েকশো ভোটের ব্যবধান সেখানে হয়ে গেছে তো যেহেতু আমাদের ভোটের পার্থক্যের মিনিমাম একটা কাজে এই বিষয়গুলি বড় ফ্যাক্টর সেই কথাগুলো